Welcome সবাইকে আমার নতুন মিনি ব্লগে। কি ভাবছো সকাল সকাল কেন ফ্রিজ দেখাচ্ছি আর ফ্রিজ থেকে কেন মাটন বার করছি? আসলে আমি না দুদিন খুব অসুস্থ ছিলাম, যার জন্য ভয়েস ওভার দিতে পারিনি, ভিডিও দিতে পারিনি, লং ভিডিও কি রিলস কি ফটো পোস্ট কিছুই করতে পারিনি। তাই স্টকে আমার ভিডিও জমেছিল আর আজকে আমি আমার ফেস দেখাতে পারছি না, তাই সকাল সকাল ফ্রিজ আর এই মাটনের ফেস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে সেদিন দেখালাম না যে আমি মাটন রান্না করব, তো সেই রেসিপিটাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কীভাবে মাটন বানাই। তো দেখতেই পাচ্ছ আমি মাটন নিয়ে নিয়েছি, আর এই মাটনটা নিয়ে এসেছিলো বাবা বাজার থেকে কিনে। মাটন খাওয়ার মতো কেউ নেই, আমার ভাই খায় না, আর আমি তো এখন এক পিস কি দু পিস খাই। আর সত্যিও আমি এক পিসই খেয়েছিলাম, কারণ আমি বেশি খেতে পারছি না হাই রিচ খাবার, যার জন্য। তো প্রথমে মাটনটাকে ধুয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। আমি প্রথমে মাটনটাকে 1 ঘন্টার জন্য ফ্রিজে ম্যারিনেট করে রেখেছিলাম। মানে অনেক আগের থেকেই মাকে বলছিলাম যে একটু আমাকে হেল্প করো কাজের জন্য, কিন্তু মা বোন সবাই ব্যস্ত ছিল, যার জন্য আমাকে ওটা করতে হয়েছিল। তো আমাকে মা শুধু আদা রসুন আর পেঁয়াজটা আলাদা করে পেস্ট করে দিয়েছিল, তার জন্য আমার একটু লেট হয়েছিল, নাহলে আমি আরও 2-3 ঘন্টা ফ্রিজে আমি ম্যারিনেট করে রাখতে পারতাম। তার মধ্যে এখন আমি লবণ আর গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়ো লঙ্কাটা একটু বেশি দিয়েছি, কারণ আমি তো খাবো না বেশি, খাবে বোনের বর, একটু ঝাল ঝাল খেতে বেশি ভালোবাসে। আর এখানে ম্যারিনেটের সময় একটু সামান্য সর্ষের তেলও দিয়ে নিয়েছিলাম। তোমরা কীভাবে মাটন বানাও অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমি যেভাবে পারি, যেভাবে শিখেছি সেইভাবেই বানালাম। আসলে কি আমি কোনোদিন মাটন রান্না করিনি, মাটন রান্নাটা শিখিয়েছে কিন্তু আমার বর মশাই। দিল্লিতে যাওয়ার পর ফ্ল্যাটে যখন থাকতো আমি তো কোনো রান্না করতেই পারতাম না, তো ওর দেখে দেখেই শেখা। এখানে মা আমাকে একটু হেল্পও করছিলো, দেখো টক দই ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিল, আর একটু হালকা টক টক লাগছিলো খেতে, বেশ মজাই লেগেছে। কিন্তু ওই যে ওয়ান পিস, মানে রাতে ডিনার তো আমি এক পিসের বেশি খেতে পারিনি, সকালেও খেতে পারিনি, ছিল অনেকটা। তো যেহেতু আমার এই প্রেগনেন্সিতে এত হাই রিচ খাবার খাওয়া বারণ, তাই আমি খাইনি। এখানে আমি টমেটো কেটে নিয়েছি দুটো, আর এখানে আদা রসুন কুচি করে নিয়েছি, আর এখানে একটা বড় পেঁয়াজও রেখে দিয়েছি, পেঁয়াজটাকে এখন কাটতে হবে। তারপরে ক্যাপসিকামও নিয়েছিলাম, আজকে একটু ক্যাপসিকামও দিয়েছি রান্নার মধ্যে। তোমরা কি মাটনের মধ্যে ক্যাপসিকাম দিয়ে রান্না করো তাহলে জানিও আমাকে। এখানে আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আর এই আলুগুলোকে ভাজতে হবে। মাটন হচ্ছে আর আলু না দিলে হয়? মাটন তো আমার আগে খুব প্রিয় ছিল, কিন্তু এখন আমি আর খেতে পারি না। কিন্তু যে কোনো খাবারে ওই আলু মাস্ট, তাই আমাকে আলু দিতেই হবে, তাই জন্য আমি আলু আমার মতো করে দিয়ে নিয়েছি। আর এই বেসিক্যালি আমি এই আলুটাই খেতে বেশি ভালোবাসি, যদিও আমার আলু খাওয়া বারণ, কিন্তু কিছু করার নেই। গলার ভয়েস দেখেই বুঝতে পারছো আমি কত আস্তে কথা বলছি, কারণ আমার প্রচণ্ড আমি অসুস্থ, আমার প্রচণ্ড সর্দি লেগেছে 3 দিন আগে, যার জন্য আমি ভিডিও রিলস পোস্ট কিছুই করতে পারছিলাম না, সঙ্গে অ্যাক্টিভও ছিলাম না। আর আজকে উইকলি লাস্ট দিন সানডে, তো আমার এখনও উইকলি চ্যালেঞ্জও পূরণ হয়নি, এখনও বন্ধু লাগবে নতুন। যদি কেউ নতুন আমার বন্ধুর কাছে আমার ভিডিওটা যায় তাহলে কিন্তু অবশ্যই আমাকে ফলো দিয়ে যেও, আর আমাকে সাবস্ক্রাইব করে নিও, এটাই বলবো। কারণ আমার এখনও উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়নি আর সব কিছু লাল হতে চলেছে। যেহেতু আমি 3 দিন ধরে অ্যাক্টিভ নেই, সেরকম ভিডিও দিতে পারিনি, রিলস দিতে পারিনি। তো অর্ধেক দেখো রান্না প্রায় প্রস্তুতি শুরুই হয়ে গেছে। এখানে আমি ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, এগুলোকে আমি ফ্রাই করে নিয়ে, আর দেখো এটা হচ্ছে তোমার আদা, রসুন আর গোটা জিরে বাটা, মানে পেস্ট, এটাও আমি দিয়ে নিলাম। এটা দিয়ে ভালো করে এটাকে আমি কষাবো। কষানোর পর তেল ছেড়ে আসলে আমি মাটনটা দিয়ে দেবো। তো প্রায় দেখো তেল ছেড়েই গেছে। তো আমি এখানে টমেটোটাও দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তার টমেটোটা হালকা গলে গেলে পরেই আমি এখানে মাটনটা দিয়ে দেবো। এদিকে দেখো এক হাতে রান্না করছি আর এক হাতে ক্যামেরা ধরে আছি, মানে এতটাই গরম লাগছিল আমার। এত গরম বলতে কি, এক তো প্রেগনেন্সিতে গরম, তার মধ্যে আবার এই যে গ্যাসের সামনে বসে রান্না করা কতটা যে কষ্ট শুধু আমি এখন বুঝতে পারছি। তবুও রান্না করলাম, যেহেতু বোনের বর বলেছিল মাটনটা আমার হাতে রান্না করে খাবে, আর বলেছিল যে ইলিশ মাছ রান্না করতে আর চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ পেয়েছিলাম, কিন্তু বড় গলদা চিংড়ি পাইনি, তার জন্য করতে পারিনি। আর মাটন নিয়ে এসেছিলো বাবা, এর জন্য ভাবলাম চলো আজকে মাটনটাই রান্না করে খাওয়াই। তো মাটনটা দেখো প্রায় আমার হয়েই এসছে, একদম ভিডিও লাস্টে চলে এসেছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্টস করে দিও, আর পাশে থেকো আমার। আর নতুন বন্ধু লাগবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ফলো বাটন ক্লিক করে দিও। তোমরা কীভাবে মাটন বানাও অবশ্যই জানিও। মাটনটা আমার হয়ে গেছে। আর দেখো একটা গোটা রসুনও দিয়েছি, কারণ গোটা রসুন খেতে মাটনের মধ্যে কিন্তু হেভি লাগে, বিশেষ করে বর্ষাকালে আর শীতকালে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আজকের মতো ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে। Tata, bye.